সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি তো মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি এখানে একদম থাকা সেফ না

মানে ববি টেলিপ্রফি কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাচ্চা রাখে কথা হবে অন্য জায়গা চলে গেছে আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাব আনিসো লাগকেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ওইগুলো এখন কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি ওকে Manel, ¿tú acuerdas? Sí, sí, sí.